ঘূর্ণাবর্তের অবস্থান বদল, আরও বাড়ল বৃষ্টির সম্ভাবনা। রাজ্যের কোথায় কতটা ভারী বৃষ্টি, কবে কোথায় এইমাত্র জানাল আলিপুর আবহাওয়া দপ্তর। জোড়া ঘূর্ণাবর্ত এবং মৌসুমি অক্ষরেখার জেরে পশ্চিমবঙ্গের অনেক জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কতা ইতিমধ্যেই জারি করা হয়েছে। বুধবার সেই সম্ভাবনা আরও বাড়ল বলে মনে করা হচ্ছে, কারণ একটি ঘূর্ণাবর্ত অবস্থান বদল করে আরও উত্তর দিকে সরেছে। এর জেরে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেও বৃষ্টি হতে পারে বৃহস্পতিবার থেকে। তা চলবে আগামী সপ্তাহের সূচনা পর্যন্ত। হাওয়া অফিস জানিয়েছে, পূর্ব বিহারের ওপর যে ঘূর্ণাবর্তটি ছিল তা আপাতত সিকিমের উপর অবস্থান করছে। সমুদ্রপৃষ্ঠ থেকে তার উচ্চতা তিন দশমিক এক কিলোমিটার। উত্তর পশ্চিম আরব সাগরের ওপর একটি নিম্নচাপ রয়েছে, যার উপর দিয়ে গিয়েছে মৌসুমি অক্ষরেখা। তাই এই মুহূর্তে দক্ষিণ পাকিস্তান, ভুজ, আগ্রা, বারাণসী, ডালটনগঞ্জ, রাঁচি, দীঘা হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এছাড়া দক্ষিণ উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের উত্তর উপকূলের ওপর আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে। সমুদ্রপৃষ্ঠ থেকে সেটিও তিন দশমিক এক কিলোমিটার উঁচুতে। এর ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প স্থলভাগে ঢুকছে। রাজ্য জুড়েই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বৃহস্পতিবার এবং শুক্রবার ভারী বর্ষণের সম্ভাবনা। শনিবার অতি ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। তারপর রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত উত্তরের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে, তবে ভারী বর্ষণের সম্ভাবনা আপাতত দক্ষিণের কোথাও নেই। বৃহস্পতিবার এবং শুক্রবার প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে কোথাও কোথাও থাকবে ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। শনিবার এই সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া এবং মুর্শিদাবাদে। রবিবার বিক্ষিপ্ত বৃষ্টি চলবে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া এবং ঝাড়গ্রামে।